আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত রেসিপি বা আম পান্নার রেসিপি। খুবই সুস্বাদু হয়, আশা করি আপনাদের ভালো লাগবে।
চলুন
এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি পাত্রের মধ্যে দিচ্ছি 1 কাপ পানি, তারপর এখানে 2টি কাঁচা আম দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে চুলার আমগুলো সেদ্ধ করে নেব। আমগুলো সেদ্ধ করতে আমার সময় লেগেছিল 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা তুলে আমি আমগুলো তুলে নিচ্ছি। আর যে পানিটা আছে ওই পানিটা আমি ফেলে দিব না, ওই পানিটা আমি রেখে দিব, কারণ শরবত বানানোর সময় ওই পানিটা আমার কাজে লাগবে। তারপর আমগুলো যখন রুম টেম্পারে আসবে তখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একদম পাকা আমের মতো খোসাগুলো খুলে খুলে আসবে যখন আমটা পারফেক্টলি সেদ্ধ হয়ে আসবে তখন। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি। আমের খোসাগুলো ছাড়িয়ে এবার আমগুলো ভালো করে কষলিয়ে যে আটিটা থাকে সেটি ফেলে দিব। দুপুরের কড়া রোদে এই জুসটা যদি একবার তৈরি করে খান, মন প্রাণ জুড়িয়ে যাবে। এ পর্যায়ে এসে অ্যাড করে দিব এক মুঠ ধনেপাতা, 2টি কাঁচামরিচ, তারপর অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ দিয়ে দিব বিট লবণ। তারপর অ্যাড করে দিব হাফ কাপ চিনি। আপনাদের আম যদি বেশি টক থাকে তাহলে আপনারা আরও কম বেশি করে নিতে পারেন। তারপর এখানে যে আমি আমের পানিটা রেখেছিলাম এই পানিটা হাফ কাপ আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব 1 কাপ ঠান্ডা পানি। তারপর ভালো করে আবারও মিশিয়ে নেব। সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে 1 চা চামচের মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লেবুর রস মেশানোর পর চামচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার কাঁচা আমের শরবত বা কাঁচা আমের পান্না, যাই বলেন না কেন, খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে এভাবে তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বাচ্চারা যখন দুপুর টাইমে স্কুল থেকে আসে তখন ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন, বাচ্চাদের তো খুবই পছন্দের। এবার একটু ডেকোরেশনের জন্য একটি বাটির মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া মিশিয়ে নিলাম। নিয়ে একটি গ্লাসের মধ্যে সাইড দিয়ে একটু লেবুর রস মিশিয়ে নিচ্ছি।
তারপর
গ্লাসটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি লবণ আর মরিচের গুঁড়াটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য।
আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এখানে জুসটা পরিবেশন করব। এভাবে জুসটা পরিবেশন করার পর এবার কিছুটা বরফ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব ঠান্ডা হবে আর খেতেও খুবই ভালো লাগবে। আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আজকে এ পর্যন্ত, পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।